তো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। ভিডিওটি হচ্ছে আজকে যে কলকাতার বুকে সমাবেশ ডেকেছিল মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তো সেই সমাবেশে যাওয়ার সময় কিছু মানুষের সঙ্গে আমাদের জমায়েত জমায়েতে যাওয়ার কিছু মানুষের সঙ্গে গাড়িতে একটা দুর্ঘটনা ঘটে। সেই ঘটনাটি আশা করি কম বেশি ইউটিউবে সকলে দেখে থাকবেন। তার কিছু স্ক্রিনশট আমি আপনাদের কাছে এই যে শেয়ার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘটনাটি হয়েছিল যে চার চাকা গাড়ির ভিতর থেকে একজন বন্দুক বার করে আমাদের জমিয়তে উলামা হিন্দের যে মানুষগুলো যাচ্ছিল তাদের দিকে বন্দুকটা দেখায়। তো মানুষগুলো যখন ওখান থেকে বন্দুকটা দেখানোর পরে সেই লোকটাকে দাঁড় করালো, গাড়িটাকে দাঁড় করানোর পরে সেই গাড়িটিকে নিয়ে গেল পুলিশের কাছে। কারণ আমাদের জমিয়ত উলামা হিন্দের মানুষেরা বা যত শ্রোতারা ছিল, যত পাবলিক ছিল, ঝামেলা অশান্তি করবে না বলেই তাদেরকে নিয়ে পুলিশের কাছে গিয়েছিল। কিন্তু পুলিশ আধিকারিক কোনো বিচার না করে, কোনো কিছু না বলেই তাকে সেখান থেকে রেহাই দেয়, ছেড়ে দেয়। তো সেই চার চাকা মানুষটিকে চলে যায়। তো সেখানকার কিছু মানুষ এটাই দাবি করেছে করছিল যে স্বাভাবিকই যে পুলিশ আধিকারিক কিছু না বলে, তার কাছে কিছু জিজ্ঞাসাবাদ না করে কেন তাকে ছেড়ে দিয়েছিল। আরও জানা যাচ্ছে যে সেই মানুষটি নাকি পুলিশ অফিসার ছিল কোনো একটা থানার। তো যদি পুলিশ হয়েই থাকে তাহলে প্রথমত সে অন ডিউটি ছিল না। ডিউটিতে না থাকা অবস্থায় একটা মানুষের দিকে বন্দুক কীভাবে দেখাবে সে? সে অন ডিউটিতেই তো ছিল না। তার কাছে বন্দুকটা বা থাকলো কোথায়, বা গাড়ির সামনে বা পিছনে কোনো জায়গায় পুলিশ কোনো সিম্বলও দেওয়া ছিল না। তো আজকে শুধু আমাদের জমিয়ত উলামা হিন্দের শ্রোতাদের মানুষদের জন্যই এই ঝামেলাটা বড় হয়নি, কারণ মানুষ চায় না বা আমরা চাই না যে আমরা কোনো ঝামেলা নিয়ে এখন ফালতু জিনিসে মাথা দেব। তার কারণ আমাদের ওয়াকফ বিল নিয়ে আমরা একটা ঝামেলার মধ্যে আছি। ওয়াকফ বিলের যে বিষয়টা ওটা বাতিল করতে হবে, তার জন্য আজকে জমায়েত আমাদের ডেকেছিল। তো সেখানে আমরা জমিয়ত উলামা হিন্দের ডাকে আমরা সেখানে গিয়েও ছিলাম বা সকলে সেখানে পৌঁছেও ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওর লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা ভিডিওটি দেখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।